আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমরা আমাদের ফিলিস্তিনি ভাই যারা গাজা থেকে নিজেদেরকে ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, উচ্ছেদ করা হয়েছে, তারা মিশরে অবস্থান করছে অনেকেই, আর গাজাতেও অনেক ভাই এখনও আছেন কঠিন কষ্টকর অবস্থায়। তো সেখানে আমাদের প্রতিনিধি গিয়ে আলহামদুলিল্লাহ ছিলাম, সে তিনি নিজে হাতে সবগুলি তাদেরকে যা আপনারা যা দিয়েছেন সেগুলো পৌঁছে দিয়েছেন। একটা এতিমখানা করার ইচ্ছা মিশরে ওদের, যেহেতু আপনারা জানেন যে অনেকেই মারা গেছে, বাচ্চা কাচ্চা রেখে গেছে, তো সে তাদের জন্য এতিম এতিমখানা করার ইচ্ছা। সেখানেও আমরা একটা আমরা কিছু যদি কোনো সেখানে আমরা অংশগ্রহণ করতে পারি, এটা আমাদের জন্য একটা বড় ধরনের কাজ হবে। এই উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে আসা। আশা করি আপনারা এই ফিলিস্তিনি ভাইদের জন্য, গাজার ভাইদের জন্য যারা কষ্টে আছে, তারা নিজেদের বাড়ি ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, তাদের জন্য এগিয়ে আসবেন এবং তাদের জন্য দান করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।